চলে এলাম আবার একবার কারখানাতে। তার কারণ এখন বাটিক, মলমল, স্ক্রিন প্রিন্ট এইসবের প্রচুর ডিমান্ড। যা গরম পড়েছে, মলমল কটন শাড়ি ছাড়া তো কিছু ভাবাই যায় না। তা বাটিকের জন্য নতুন একটা ব্লক ডাইস রেডি করা হচ্ছে, তোমরা দেখতে থাকো টোটাল ভিডিওটা। এবার এটাও বাটিকে তোমরা দেখতেই পাচ্ছ যে চান্দেরি ছাপা চলছে, চান্দেরি কটন যেটা, সেটা ছাপা চলছে। এরকম এক সাইড এক সাইড করেই ছাপা হয়। এর আগে তোমাদের দেখিয়েছিলাম আমার বাটিকে, যেখানে বাটিকগুলো রেডি হয় ওই জায়গা ঘরটা। আজকে দেখো আমি চান্দেরির ঘরে আছি আজকে। দেখতেই পাচ্ছ চান্দেরি কত টাইপের শাড়ি রেডি হচ্ছে। দোকানে পাবে অবশ্যই, কারণ অনেকেই দোকানে তোমরা আসছো, দোকানে পাচ্ছ না। এগুলো সবই আমার হোলসেল মার্কেটে গোডাউনে রয়েছে, ম্যাক্সিমামটাই থাকে, তোমরা অনেকেই দোকানে এসে পাওনি। তা যেই সব ডিজাইনগুলো রেডি করছি, আশা করছি এরপর থেকে তোমরা দোকানে পাবে। দোকানে যখনই সব ডিজাইনগুলো চলে আসবে আমি তোমাদেরকে বলে দেবো যে তোমরা কবে থেকে ডিজাইনগুলো সব দোকানে পাবে। গরমে তো মলমল ছাড়া কিছু ভাবাই যায় না, যা গরম এখন পড়েছে। এটা হচ্ছে আমার ফিনিশ ঘর। এখান থেকেই টোটাল আমার ক্যালেন্ডার, পালিশ, ফিনিশ, প্যাকেটিং সব এখান থেকেই হয়। টোটাল শাড়ি রেডি হয়ে যাক, তোমাদের সাথে সব ছবি শেয়ার করব।